কি জানি ভাই মোবাইলে কি ধরনের ভিটামিন আছে, একদিন ঘাটাঘাটি না করলে কেমন যেন দুর্বল দুর্বল লাগে। দুর্বল তো লাগবেই, রাত ভরে বাজে বাজে ভিডিও দেখবা আর আর হচ্ছে বাজে কাজ করবা, তাহলে দুর্বল তো লাগবেই। দেখ হাবুল, বাজে কথা বলবি না, বাজে ভিডিও তোর বাবা দেখে। সেদিনকে তোকে ডাকতে গিয়ে তোর জানলার পাশ দিয়ে বাজে বাজে আওয়াজ পাচ্ছিলাম।
আহ থাম তোরা। এই সন্ধ্যায় তোকে আমি একটা কথা বলবো, তুই কখনো গোপ রাখিস না কেন?
ও গোপ রাখি না কেন? গোপ রাখলে একটু বয়স্ক বয়স্ক লাগে বুঝলি, সেই জন্য একটুখানি কম বয়সী দেখার জন্য গোপটা রাখি না। সন্টাই, তুই গোপ রাখিস না, তোকে কম বয়সী দেখায় ঠিক আছে। তুই একটা কাজ কর, আরো কম বয়সী তোকে দেখাবে, তুই দাঁতগুলো ফেলে দে, দেখবি আরো কম বয়সী দেখাবে তোকে। এবার পিকলু, তোর দাঁত আমি ফেলে দেবো, তোকে একদম বুড়ো বুড়ো লাগবে দেখবি।
আহ থামবি তোরা?
আমি থেমে গেছি পিকলু দা, আমি থেমে গেছি। পিকলু দা, আমার তোমার কাছে একটা প্রশ্ন আছে। এমন একটা বিপদের নাম করো যেটা বিপদ থেকে উদ্ধার হলেও বিপদ, আবার বিপদ থেকে উদ্ধার না হলেও বিপদ।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা বিপদ আছে শোন তাহলে। লুঙ্গিতে আগুন লেগে গেলে বিপদটা হয়, বুঝতে পেরেছিস? এবার লুঙ্গিতে আগুন লেগে গেলে লুঙ্গি খুললেও বিপদ, না খুললেও বিপদ, বুঝতে পেরেছিস?
ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এই টাইপের মজার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন।